না, বেশি দাম না বলি, ৭,৫০০ টাকা দিবি তো কোনো বেশি দাম বললে
হচ্ছে নাই। কত বড় ছাগল আর তোমার কতটা পয়সা বলছে?
তোমার ছাগলটা বইতে পারবে না টাকাটা।
এটা টাকাটা বলতে ছাগলটার গুণ জানো না এটার?
এইটুকু ছাগলটা কি গুণ?
কি গুণ নাই এই ছাগলটাই বুঝলে না, এই বছর দিনে দুবার ডিম পাড়ে।
ছাগলটা ডিম পাড়ে?
হ্যাঁ, সেটাও কি দুবার ডিম পাড়ে মানে কি এক একবার তিনটা দুটো করে ডিম পাড়ে। তো তাইলে দমে ভালো বটে, আমরা ওটা গায়ে নাই কেমন পুঁজি, তো ওই জন্য ৭,৫০০ টাকা দাম বুঝলে না।
পুঁজিটা তো ভালোই বটে গো। নাই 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 নাই, আরো ঘুরছি আমরা।
ওজন তো ছাগলটা নাই হবে, ওজন ওই ৩.৫ কিলোই হবে, কিন্তু ৭,৫০০ টাকাই লাগবে। নিতে পারবে তো লেও বাবা, নাহলে আর কি বলবো।
তোমার ডিম পাড়া ছাগল আমাদের হাটে তো নাই চলবে না, তোমার গায়ের লোকে জানে, গায়ের লোকে লিবে, হাটের লোকে জানে যে ছাগল ডিম পাড়ে বলে।
গায়ের লোকে নিয়ে
হ্যাঁ যা, তোরা কাছে দালালি করতে হবে না, তোরা পাইকারি করতে খুচরি দামে কিনবি, যা, ছাগল কিনতে হবে না।
ছাগল বিকবে ছাগল, ছাগল বিক্রি আছে, ছাগল ছাগল বিক্রি আছে, ছাগল।
আস্তে আস্তে। আচ্ছা আচ্ছা, বিক্রি আছে, আসো আসো আসো, এদিকে আসো, ছাগল বিক্রি আছে, আসো। ইটাই কোথায় আসছো? ওই রাস্তাটা আমি চলো, আমি এটা যাচ্ছি, ওই রাস্তাটা চলো, বাড়ি দিকে আছে, চলো
আচ্ছা আচ্ছা, চলো চলো।
চলো, বাড়ি দিকে আছে, বাড়ি দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বাড়ি দিকে আছে।
কোনটা গো?
এইটা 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 এইটা।
এই ছাগলটা বিক্রি ছাগল,
হ্যাঁ, এইটা এইটা বিক্রি ছাগল। এইটা
এটা বিক্রি ছাগল, এত ছাগল থাকতে এই ছাগলটা বিকবে
না, আমরা এগুলা ইহা আছে, মানে এগুলা রাখবো, ওগুলা এইটা বিকবো, এইটা পাটি ছানা বটে।
তো বলছি বড় একটা দিলে যাই হোক তোমারও দু পয়সা বেশি হতো, এইটুকুটার কত কি দাম দড়ি বলছি?
হতো না।
এইটাই আমরা বিকবো, আমরা বড় নাই বিকবো, ওগুলা বিহা ঘরে কাটবো, খাসি বটে। আর এই ধার্যে আরো দিবে না।
হ্যাঁ হ্যাঁ।
তো বলো তাহলে কত কি দাম দড়ি বলছো এটা?
এটা বাবা ছাগলটা দমায়া জুত বটে, বুঝলেন না?
হজুত মানে তো
এটার দাম ওই দাম কত, ওই ৭,৫০০ টাকা দিবে।
এই ছাগলটা ৭,৫০০ টাকা। কি ওজন না কি সাইজ, একটা বিকার মতন দাম বলো, তাহলে না হয় একটা আমরা কিছু পাইকার হলেও বলবো। এটা তুমি বিকার দাম বলেছ বলো?
না, বেশি দাম না বলি, ৭,৫০০ টাকা দিবে তো কোনো বেশি দাম বললে
হচ্ছে নাই। কত বড় ছাগল আর তোমার কতটা পয়সা বলছে?
তোমার ছাগলটা বইতে পারবে না টাকাটা।
এটা টাকাটা বলতে ছাগলটার গুণ জানো না এটার?
এইটুকু ছাগলটা কি গুণ?
কি গুণ নাই এই ছাগলটাই বুঝলে না, এই বছর দিনে দুবার ডিম পাড়ে।
ছাগলটা ডিম পাড়ে?
হ্যাঁ, সেটাও কি দুবার ডিম পাড়ে মানে কি এক একবার তিনটা দুটো করে ডিম পাড়ে।
কি ছাগলের পুঁজি রে বাবা, ডিম পাড়া ছাগল এটা আমরা বিকবো কোথায়, নিবে কে?
হ্যাঁ?
ডিম পাড়া ছাগল আমরা পাইকারি দিলেও তো বেচ আছে, কে নিবে?
না না না, এটা প্রথমবারে দুটো ডিম পাড়বে, তারপরে বার তিনটা ডিম পাড়বে, আর বছর দিনে দুবার করে ডিম পাড়বে।
এটা সমস্যার ঘটনা।
কি সমস্যা?
এই ছাগল তো আমরা হাটে বাজারে অমন নাম করলে বিকতে পারবো না, আমরা কাটিয়ে বিকতে হবে। ডিম পাড়া নাম করলে কোন খদ্দের নিবে? কোন খদ্দারে নিবে না আমাদের কিনে।
আর তোমরা কথাটা বুঝতেই পারছো না, ডিম পাড়া মানে ওটা আর কি করে বলিয়ে তোমরাকে বুঝাবো, তোমরা বুঝতেই পারছো না।
ছাগলটাই বলছো বছর দিনে পহিলে দিবে দুটো, তারপরে পারলে দিবে তিনটা করে ডিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই ছাগলটা ডিম পাড়া বললে আমরা খদ্দারকে দিতে পারবো, কেউ নিবে?
আরে বাবা, তোরা আসল কথাটা বুঝবে তবে না। ডিম পাড়া মানে উঠা নাই। হ্যাঁ, বন্য মনু, তোর দাদুর নাম কি?
আমার দাদুর নাম বাচ্চারা মাহাতো।
ও হো হো হো,
বুঝলে?
ও হো হো, এতক্ষণে ও কেসটা বুঝতে পারি
এতক্ষণে বুঝা গেল। সেই জন্য আমরা বলছি ছাগল ডিম দিয়া ছাগল কি আর লোকে নিবে? আর এটা থরে জানছি তো তোমার শ্বশুরের নাম বাচ্চা রাম্মা।
মা তো,
ওই জন্য এখন দেখো নামে হয়তো আমি কি করে বলবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ।
ওই জন্য বলছি, তবে বুঝলে না, বছর দিনে দুবার ডিম পাড়বে কি গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর প্রথমবারে যদি দুটা ডিম পাড়ে না, তারপরে পারলে তিনটা করে ডিম পাড়ে।
হ্যাঁ
হাই দেখো, আর এর মাইতে তিনটা করে ডিম পাড়ে।
হ্যাঁ, এখন বুঝা গেল গল্প।
হ্যাঁ, তো তাইলে দমে ভালো বটে, আমাদের ওটা গায়ে নাই কেমন পুঁজি।
পুঁজিটা তো ভালোই বটে গো। নাই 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 নাই, আরো ঘুরছি আমরা,
তো ওই জন্য ৭,৫০০ টাকা দাম, বুঝলে না। ওজন তো ছাগলটা নাই হবে, ওজন ওই ৩.৫ কিলোই হবে, কিন্তু ৭,৫০০ টাকাই লাগবে। নিতে পারবে তো লেও বাবা, নাহলে আর কি বলবো।
আমরা দেখে শুনে যাচ্ছি, যদি আমরা পার্টি পাই তাহলে ঘুরে আর একদিন আসবো, আর যদি পার্টি না পাই তাহলে আমরা নিতে আর পারছি না।
পাচ্ছি না,
তবে তোমরা ছাগলটা ছাড়ে যাচ্ছ না, ঘুরিয়ে আসে আর পাবে নাই মানে।
হ্যাঁ দেখো, আমরাকে তো কিনলে আরো বিকতে হবে, আমাদের তার ঘরে রাখার নাই যে ঘরে রাখলে আমাদের বাড়বে।
হ্যাঁ
আমরা পয়সা ভাঙে পয়সা করি
পয়সা করতে হবে।
হ্যাঁ, তো তাহলে যাও, আর কি বলবো, আমার ছাগল আমার।
না বলা সাইকেলটা ধর, আর কি করবি, এত দামে নিয়ে বিকবি কোথায়?
হ্যাঁ চলো বা, মূলটাও খুঁজে পাবো না রে বাবা।
হ্যাঁ, এখন ছাগলটা হিসাবে দাম বহুত বেশি, কিন্তু লোক যদি না পুঁজি করতে লে তাহলে কি করে তুই কি করবি?
না না না,
তাহলে আমাদের বাদেই ভালো।
বাদেই ভালো। যদি কমে দেয় তো বুঝে দেখুক।
হ্যাঁ দেখ, বেচাই তো লাভ কিছু নেই, ছাগলটা ওজন হিসাবে গোটাই ঠ।
কি বলছো, কি বলছো?
বলছি, লিবে তো ছাগলটা লেও না, আমাদের বিহা ঘর একটা আছে, ওই জন্য বলছি।
লিবো তো বলছি যে তোমার দাম 3 কেজি ছাগল, তুমি বলছো 7,500।
7,500 টাকা। একটু কম দিবি?
তো দেখা যায় যে মোটামুটি তো 3000 টাকা, তাও 1000 টাকা কেজি হিসেবে লিবো বলছি। 3000 টাকায় দিবে?
না, 3000 টাকায় কি দিই?
3 কেজির দাম 3000 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
500-র দাম আমরা ওটা হাতে রাখছি।
ওটা ওজনের দাম লয়, ওটা পুঁজিটার দাম বটে। তিনটা করে ডিম পাড়ে বলছি না, ওর মাইটাইও।
তো মাংসর দামও দেখো, 500 বটে, 1000 টাকা লয়। তোমার ভালো পুঁজির জন্য আমরা 1000 টাকা কেজি লিছি না। মাংসর দাম 500ই আছে না?
তো না, লিবে তো শুনো, 6000 টাকা লাগবে।
না পারবো, আর আমরা কিনে আর বিকতে হবে কেন?
তুমি কেনে তাহলে? আরে তোরা পাইকার লোক, দালাল বটে মনে হয়।
তুমি গাঁয়ের লোকে যদি কেউ লিবে দাও, হ্যাঁ। আমাদের দরকার না, আমরা কিনলেই তো আর বিকতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, তোদের বুঝেছি আমি।
তোমার ডিম পাড়া ছাগল আমাদের হাটে তো নাই চলবে না, তোমার গাঁয়ের লোকে জানে, গাঁয়ের লোকে লিবে।
গাঁয়ের লোকে লিবে।
হাটের লোকে জানে যে ছাগল ডিম পাড়ে বলে?
হ্যাঁ, যা, তোরা কার দালালি করতে হবে না, তোরা পাইকারি করতে হবে, ছাগল কিনতে হবে না। তাদের পাইকারি দেখা যায়, পাইকারি। হ্যাঁ, একটা ছাগল কিনতে ইহা নাই, যারা পয়সা আছে ফাটলা মুহাদের, যা। কোথায় রাখে বিনা পয়সায় ছাগল দিবে, কই 3000 টাকায় ছাগল পাবি? এত সুন্দর পুঁজি ছিল আমার, এই চার ধারের গোটা গাঁয়ের লোকে জানে, তিন চারটা গাঁয়ে জানে যে ওর ছাগল পুঁজিটা খুব ভালো। সব কিছু বাইকে আমি বলিয়ে দিচ্ছি। তখন বলছে, তো ডিম পাড়া ছাগল কে লিবে? তো ডিম পাড়াটা আমি কোনো এমনিতে বলছি, আমার শ্বশুরের নাম হয় তার জন্য বলছি না, তোরা বুঝতেই পারছিস না। তখন বলছি ডিম পাড়া ছাগল, ডিম পাড়া ছাগল, যা, পাইকারি করছে।